আচ্ছা, আমার স্বামী আমার হস্তে একটি বেজনি তুলে দিয়েছে। সেই বেজনির মূল্য হচ্ছে এক লক্ষ স্বর্ণ মুদ্রা। তবে যে এই বেজনির মূল্য আছে তা নয়, এই বেজনির কিছু গুণ আছে। এই বেজনির বাতাসে নির্ধনের ধন হয়, নিঃসন্তানের সন্তান হয়, নয়ন দৃষ্টি ফিরে পায়। তাই প্রত্যেকে এই বেজনির বাতাস নেবেন, আপনাদের মনের আশা অবশ্যই পূর্ণ হবে। আমার বেজনি কেউ কি নেবে? আমার বেজনি কেউ কি নেবে? নেবে নির্ধনের ধন হবে, আবার নিঃসন্তানের সন্তান হবে। আমার বেজনি কেউ কি নেবে গো তোমরা? বেজনি কেউ কি নেবে? আবার মনের আশা পূর্ণ হবে,
কচুর পাতা, কচুর পাতা,
আবার মনের আশা পূর্ণ হবে। আমার বেজনি কেউ কি নেবে গো তোমরা? বেজনি কেউ কি নেবে? নেবে? অন্ধ নয়ন ফিরে পাবে, ফিরে পাবে। আবার অন্ধ নয়ন ফিরে পাবে। বেজনি কেউ কি নেবে গো তোমরা? বেজনি কেউ কি নেবে?
আলতাগুলো দিও, আলতাগুলো, আলতা শুধু দশ টাকা।
তাই প্রত্যেকে বেজনির বাতাস নেবেন, দেখবেন আপনাদেরও মনের আশা অবশ্যই পূর্ণ হবে গো।
আসুন, আলতা সিঁদুর
যা বেরিয়ে যা।
নিয়ে যাবেন।
লখাই কি হাই রে ভাগ্য। আচ্ছা, এক এক করে সকলকে আমি হারিয়ে ফেললাম। সম্পর্কে নগর যেন আমার সে অন্ধকারে হয়ে গেল। সারা জীবনের মতো আমি মা ডাক থেকে বঞ্চিত হয়ে গেলাম। তাই মনে ভেবেছিলাম যে লখাইকে পেয়ে আমি সবই কথাই ভুলে গেছি। যে লখাইকে আমার বক্ষ সোনমান করে আমি বড় করেছিলাম, সে লখাইও যেন আমায় সে সারা জীবনের মতো ছেড়ে চলে গেল। লখাইকে বিদায় দিয়ে আমি যেন আমার সে দৃষ্টি শক্তি সব হারিয়ে ফেলছি। লখাই, ওরে লখাই, একটি বাড়ি শুধু মা বলে এসে না, একটি বাড়ি শুধু মায়ের শুধু বক্ষ মাঝারে ফিরে আয় রে লখাই। কথাই বলে না, সেদিকে হতভাগী যা, সেদিকে যেন সাগরই শুকিয়ে যা। মিছাই শুরু করি আমি হায় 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 রে ভাগ্য। লখাই সোনা চাঁদের কোনা আইরে ফিরে আ, ফিরে আ, ফিরে আ, ফিরে আ, ফিরে আ, ফিরে আ, ফিরে আ।
লখাই সোনা চাঁদের কোনা আইরে ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয় লখায়া, ফিরে আয় লখায়া।
আরে ঘাই রে আমার দারুণ বিধি, এ ছিল কপাল বিধি।
হায় রে আমার দারুণ বিধি, এ ছিল কপালে বিধি। আই রে ফিরে আ, আই রে ফিরে আ, আই রে ফিরে আ, আই রে ফিরে কে ডাকিবে মামা বলে, কে দিবে দুনামরে। কে ডাকিবে মামা বলে, কে দিবে তো নামরে। ওই নয় আই রে ফিরে আ, আই রে ফিরে আ, আই রে ফিরে আ, আই রে ফিরে আ। কেউ না, কেউই মা ডাকার মতো আর এই চম্পকি নগরী আমার নেই। আমি সে বড় হতভাগী না। সে মায়েরা সে সন্তানে হারায়, সে মায়েরাই সন্তানের ব্যথা বোঝে যে সন্তানে হারিয়ে গেলে যে কত ব্যথা, দুঃখ, বেদনা। মা ছাড়া কেউ সন্তানের ব্যথা বুঝতে পারে না।
আমার এই বেজনি কেউ নেবে গো, আমার এই বেজনি কেউ নেবে?
কি কার কণ্ঠস্বর আমি শুনতে পাচ্ছি?
আমি ডোমানি গো, আমি বেচনি নিয়ে এসেছি মা।
ডমারি?
হ্যাঁ।
ডমারি, ডমারি যখন এসেছে আমি এই মুহূর্তে সেই ডোমারির কাছে যাব। তবে কি করে? আমি যে দৃষ্টিশক্তি সব হারিয়ে ফেলছি, আমি যে কাউকে দেখতে পাই না। ডোমারি, ডোমারি তুমি কোথায় আছো?
এই এই তো আমি আপনার সম্মুখে আছি মা।
একটি বারে শুধু।
আপনি কি চোখে দেখতে পাচ্ছেন না?
আমি যে দৃষ্টিশক্তি সব হারিয়ে ফেলছি রে মা।
আরে
আমার লক্ষ্মীন্দরকে যেদিন আমি বিদায় দিয়েছি সেদিন থেকে লক্ষাইয়ের জন্য আমি কাঁদতে কাঁদতে আমার দৃষ্টি শক্তি সব হারিয়ে ফেলছি। তাই যেন আচ্ছা, যখনই তুমি আমার সে রাজগৃহে প্রবেশ করলে, তোমার সে আদো আদো কণ্ঠ শুনতে পেয়ে আমি ছুটে আসলাম তোমার কাছে।
সত্যি মা।
তবে তোমার কণ্ঠস্বর যেন আমার আমার সে বৌমার মতো লাগে।
না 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 না, সে কি বলছেন?
তুমি আমার বৌমা নও তো?
আমি ডোমানি গো, আপনি কি আমার এই বেচনি নেবেন মা?
ডমানি, তুমি বেজনে বিক্রি করতে এনেছ, আমি যে তোমার বেজনে নেব, তবে তোমার বেজনের এমন কি গুণ রয়েছে রে মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এই বেজনির অনেক গুণ আছে গো। এই বেজনির বাতাসে নির্ধনে ধন হয়, নিঃসন্তানের সন্তান হয়, নয়ন দৃষ্টি ফিরে পাওয়া যায়, মনের আশা পূর্ণ হয়। সে হয় সপ্তম পুত্রের জননী, সেই নিতে পারে আমার এই বেজনি।
তাই যদি হয় ডমানি, আমি তোমার বেজনে নেব, আমার দৃষ্টি শক্তি তুমি ফিরিয়ে দাও। আমি যখন আমার এই নয়ন দিয়ে দেখতে পাবো, নিশ্চয়ই তোমার সেই বেজনে আমি এক লক্ষ স্বর্ণ মুদ্র দিয়ে আমি খরিদ করে খরিদ করে নেব।
বেশ, আপনি অপেক্ষা করুন, আমি এই বেজনির বাতাস। জয় মা মনসা, জয় মা পদ্মাবতী, জয় মা বিষহরি।
সত্যি ডমানির বেজনের বাতাস পেয়ে আমি যেন সকলকে দেখতে পাচ্ছি আমার এই চম্পকে নগরে। ডমানি, আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়ে তুমি বইমুখে দাঁড়াচ্ছ কেন?
না না না,
তুমি তো ডোমানি নও, তুমি আমার পুত্রবধূ। একটিবার একটিবার শুধু আমার কাছে ফিরে আসো রে মা।
সে না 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 না, আপনি কোথাও ভুল করছেন গো। আমি আপনার পুত্রবধূ নই। আমি যদি আপনার পুত্রবধূ হতাম, আপনার কাছে এসে কি মিথ্যে কথা বলতাম বলুন?
ডমানি, আমি তোমার কথা সবই বুঝতে পেরেছি। তুমি বেজনে বিক্রি করে করে পরিশ্রম হয়ে যাচ্ছ তো, তাই তোমায় মনে ক্ষুধা পেয়েছে, তাই না?
সত্যি মা, আমি বড় ক্ষুধার্ত রয়েছি মা।
ডোমানি, আমি তোমার জন্য খাবার কোথায় পাবো রে মা? তুমি যে আমার কাছে খেতে চাইলে, আমি তোমার জন্য কোথায় খাবার পাবো?
কেন মা?
আর কি করে আমি তোমার এই ক্ষুধা বর্ণন করবো বল?
সাঁওতালি পর্বতের লৌহ বাসর ঘর, সেটা নাকি আপনাদের। সেখানে এমন সুন্দর রন্ধন করা রয়েছে যার সুগন্ধ সারা চম্পলানগরে ছড়িয়ে পড়েছে। তাহলে সেই বাসর ঘর থেকেই আপনি আমার জন্য কিছু খাবার নিয়ে আসুন না মা।
বেশ, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, এই মুহূর্তে আমি তোমার জন্য বাসর করে খাবার আনি।
বেশ, সত্যি গো, যদিও মিথ্যার আশ্রয় নিয়েছি, এই বেজনীতে সত্য পরিচয় দিয়ে যাব যে সকলে ফিরে এসেছি আমরা গুঞ্জরিয়ার ঘাটে। আপনারা যত সময় না আসবেন আমরা যেন ওই গুঞ্জরিয়ার ঘাট থেকে এই রাজপ্রাসাদে আসতে পারছি না গো।
ডোমানি আমায় বলে গেল, মা তুমি আমার জন্য খাবার নিয়ে এসো, এই সাঁওতালি পর্বতে লোহ বাসর ঘরে অনেক খাবার রয়েছে, তাই আমি ডোমানের জন্য খাবার নিয়ে যাব। ডোমানিকে পেটে ভরে খাওয়াবো। পেছনে বিক্রি করে খুব পরিশ্রম হয়েছে তো। একই ডোমানি আমায় বলে গেল, মা তুমি আমার জন্য খাবার নিয়ে এসো, আমি বড় ক্ষুধার্ত, আমায় তুমি খেতে দাও। তবে ডোমানি কোথায় গেল? আর
এ কোথায় গেল সনকা? কাকে খুঁজছো তুমি?
ওগো, আমার এই চম্পলা রাজপ্রাসাদ কি ডোমানি এসেছিল, তাই এই ডোমানি বেজনে নিয়ে এসে আমার এসে দৃষ্টি শক্তি ফিরিয়ে দিয়েছে।
ডোমানে? কি
আমার এই নয়ন দিয়ে আমি সকলকে দেখতে পাচ্ছি গো।
কি বলছো তুমি?
হ্যাঁ
তুমি সবকিছু দেখতে পাচ্ছ?
হ্যাঁ গো,
সনকা, সন্তানের সঙ্গে কাঁদতে কাঁদতে তুমি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিলে, আজ তুমি সবকিছু ফিরে পেয়েছো।
হ্যাঁ।
কই তোমার সে ডোমানে এসেছিল, কোন বেজনে দিয়ে গেছে আমাকে একটু দেখাও তো সনকা।
ওগো চলো না। ডোমানি আমায় বলল, মা আমার জন্য তুমি খাবার নিয়ে এসো, আমি ততক্ষণ তোমাদের জন্য সে অপেক্ষায় থাকবো। তবে ডোমানি তো এখানেই ছিল, ডোমানি কোথায় সে ফাঁকি দিয়ে চলে গেল।
সনকা, সত্য করে বলো, আমাদের প্রাসাদে কে এসেছিল?
ওগো
কে ওই কচুর পত্রে রাক্ষসের পুজো দিয়ে গেছে?
স্বামী, আমি এত বারবার করে বললাম যে ডোমানি একটি বাড়ি তোমার সত্য পরিচয় দাও না। এই ডোমানি আমায় পরিচয় না দিয়ে সে ফাঁকি দিল।
তার মানে সনকা,
তাই বললো আমায় যে আমার নাম হচ্ছে বেহুলা ডোমানি।
আমার বুঝতে অসুবিধা নয়, হয়তো লক্ষিন্দর বেহুলা চলে এসেছি আমাদের গুঞ্জরিয়ার ঘাটে। ওগো, এই স্থানে আমাদের থাকা মোটেও ঠিক নয়। এই মুহূর্তে চলো আমরা গুঞ্জরিয়ার ঘাটে লক্ষিন্দর বেহুলাকে প্রাসাদে নিয়ে আসবো।
বেশ, তাই চলো।
এসো এসো সনকা, এসো।
তাই তো বেহুলা গেছে মাতা পিতাকে দেখার জন্য, এখনো ফিরে এলো না কেন? এসেছো তুমি? মাতা পিতাকে দেখে এসেছো?
হ্যাঁ, আমি পরিচয় দিয়ে এসেছি যে আমরা সকলে গঞ্জরিয়ার ঘাটে চলে এসেছি।
তাই বুঝি।
হ্যাঁ, কিছু সময় অপেক্ষা করে চলে আসবে।
সনকা সনকা, চেয়ে দেখো, আমার মনে বলছে গঞ্জরিয়ার ঘাটে সারি সারি ডিঙ্গাগুলো বাঁধা আছে সব আমাদের।
বলো গো।
চেয়ে দেখো সমস্ত মালি মাছা মাল্লা ঘর সবাই যেন চলে এসেছে।
ওগো
ওগো চেয়ে দেখো লখাই,
লখাই,
মা, বাবা,
বৌমা, আমাদের প্রাসাদের পথ কি তোমরা ভুলে গেছো?
সে কি বলছেন বাবা, সে পথ আমরা ভুলিনি গো।
তবে কেন এই স্থানে?
আসলে আমরা এক মাকে যে বড় কথা দিয়ে এসেছি বাবা।
মাকে কথা দিয়ে এসেছো?
হ্যাঁ,
কোন মাকে কি কথা দিয়ে এসেছো?
যে মাকে কথা দিয়েছি সে মায়ের চরণে আপনাকে পুষ্পাঞ্জলি করতে হবে বাবা। ওই মায়ের দয়ায় যে আমরা সকলে ফিরে এসেছি।
বৌমা, জানি না মায়ের এমন কি শক্তি রয়েছে, মায়ের শক্তিতে তোমরা আজকে সবাই ফিরে পেয়ে এসেছো। সবাইকে আমি ফিরে পেয়েছি। আমি কথা দিলাম বৌমা, তোমাদের মায়ের চরণে পুষ্প দেবো, শুধুমাত্র উচ্চ স্বরে বলো তোমাদের দেবীর নাম কি?
আমাদের সেই দেবীর নাম হচ্ছে মা মনসা।
অসম্ভব, অক্ষর নয়। তোমরা এসে আমার নিবান আগুন আমার জ্বালিয়ে দিচ্ছ। যাও, তোমাদের মুখ দর্শন করতে চাই না।
চন্দ্রধর,
কে?
আমি তোমারই গুরুদেব দেবাদিদেব মহেশ্বর। পদ্মা পুজো করো যা ধরিষ্য বদনে, ধনজন পুত্র আদি তুমি লইয়া যাও ঘরে।
গুরুদেব,
বলো
এতদিন বাদে তুমি আমায় আদেশ করছো মনসা পুজো করতে। তোমার বাক্য লঙ্ঘন করার শক্তি সাধ্য আমার নেই, কিন্তু যার সঙ্গে আমি রণক্ষেত্রে নেমেছিলাম, এখন আমি বুঝতে পারছি রণক্ষেত্রে আমি শুধুমাত্র পরাজয়।
না চাঁদ না, আমি তোমায় নিষেধ করেছিলাম একটাই কারণে, তুমি যদি সর্বাগ্রে মনসার পুজো করতে তাহলে পদ্মপুরাণ রচিত হতে না, তুমি হতে পারতে না বিশ্বমাঝের দেবী, হতে পারতে না বিশ্বমাঝের বিশ্বপূজিতা, তুমি হতে পারতে না মাতৃপূজারী চাঁদ সওদাগর। তাই আজকের দিনে তুমি হয়েছো জয়ী, তুমি হলে মাতৃপূজারী চাঁদ সওদাগর।
বেশ বেশ গুরুদেব, তোমার বাক্য আমার শিরোধার্য। বৌমা লখাই, তোমাদের দেবীকে পুজো দেবো সত্য, পবিত্র ব্রাহ্মণে পুজো করে আমার সম্মুখ হইতে আমি তোমাদের দেবীর চরণে পুষ্প দেব ভয় মুক্ত হয়ে।
বাবা, আমাদের মা তাতেই সন্তুষ্ট হবে বাবা।
পবিত্র পবিত্র ব্রাহ্মণেরা দেবীর ঘট অবস্থান করে গঙ্গায় পাড়ি দিয়ে, আর আমি তোমাদের দেবীর ঘট পড়ব আমার বসন ভিজা জল দিয়ে।
আমাদের মা তাতেই সন্তুষ্ট হবে।
বেশ,
কিন্তু বাবা, তোমাকে ওই যে কথা দিতে হবে, ওই মায়ের পুজোর পুষ্পের সাজিতে যতক্ষণ পুষ্প থাকবে ততক্ষণ যে আপনাকে পুষ্প দিতেই থাকতে হবে।
কথা দিলাম লখাই, কথা দিলাম তোমাদের দেবীকে পুজো দেবো।
বেশ, তাই আর বিলম্ব নয়, এই মুহূর্তে ষোড়শ প্রচারে আমরা দেবীর পুজো আরম্ভ করব। আর ওই হস্তে রয়েছে হেমতল যষ্ঠী, ওই হেমতল যষ্ঠী যদি তোমার হাতে থাকে দেবী ঘটে আবির্ভূত হতে পারবে না।
পুত্র লখাই, রণক্ষেত্রে নেমে নিয়েছিলাম হাতে অস্ত্র, রণে যখন সম্পূর্ণ অস্ত্রের কোনো প্রয়োজন নয়। এই মুহূর্তে গঙ্গার জলে নিক্ষেপ করলাম আমি আমার হামতালে যষ্টি।